গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে দেড়টা। আমার রান্না বাড়ি স্নান ধান সব হয়ে গেছে। আমি স্নান করে এসে আমি ঠাকুর পুজো দিয়ে দিয়েছি, গোপাল সেবা দিয়ে দিয়েছি। দিয়ে এবার মাথাটা আঁচড়াবো। আসতে নিয়ে আজ তো সকাল থেকে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়নি। যা গরম পড়েছে, এত গরমে বিশ্বাস করো পাচ্ছি না, এত কষ্ট হচ্ছে। আমার মতো তোমাদেরও সবারই কষ্ট হচ্ছে বুঝতে পারছি, খালি আমার একা না, সবাইদেরই কষ্ট হচ্ছে যে তুলনায় গরম পড়েছে। আর কালকে আমাদের এখানে যেভাবে বিদ্যুৎ চমকাচ্ছিল, হাওয়া দিল, মেঘ করেছিল, ভাবলাম মনে হয় কী বৃষ্টি হবে। বিশ্বাস করো এক এক ফোঁটা জল পড়েনি, একটুও বৃষ্টি হয়নি। যদি তাও একটু বৃষ্টিটা হতো মানুষ একটু বাঁচতো। আর একটু তো বৃষ্টি হলে ভালোই হতো, যেহেতু কালকে আবার জামাই ষষ্ঠী, এই গরমে সব জামাইরা আসবে, জামাইরা তো শাশুড়ি মারা ভালো মন্দ রান্না করে খাওয়াবে, সব হাঁসফাঁস করবে। একটু ঠান্ডা ঠান্ডা জামাইরা খেতে পারতো না, একটু বৃষ্টি হওয়ার কিন্তু খুবই দরকার, না জামাইদের কিন্তু খুব কষ্ট হবে। তা চলো মাথাটা আসিয়ে নিয়ে তুমি দেখতে থাকো, দিয়ে কী কী রান্না করলাম সবই তোমাদের সাথে শেয়ার করবো। এমনিতে আজকে তো একটু রান্না করেছি, এমনিতে কদিন এক পদ এক তরকারি, একটা মাছের ঝোল, একটা ভাজা, না একটা মানে যে কোনো বাটা চচ্চড়ি করে ছেড়ে দিচ্ছিলাম। আর আজকে একটু রান্না করলাম, ওরমভাবে রোজ রোজ তো দেওয়া যায় না। আর তোমাদের দাদাভাই বারণ করেছে, অনেকবার বারণ করেছে যে করতে হবে না অত কিছু, ওই এক তরকারি মাছের ঝোল ভাতই করে রাখার, কিছু করতে হবে না গরমে। তোমার দাদাভাই সেভাবে জোর করে না, জানো তো, ও বোঝে যে এরকম কষ্ট হচ্ছে হচ্ছে অত কিছু করতে হবে না, ছেড়ে দাও, ওকে যা দাও দিবা তাই খাবে, কিন্তু যত হোক একটা বেটা ছেলে মানুষ ওইভাবে দেওয়া যায় না খেতে রোজ রোজ। তা আজকে একটু রান্না করেছি, বা কালকে আমাদের ষষ্ঠী আছে, আমাদের ভাত খেতে নেই ষষ্ঠীর দিন, হুম, তা কালকে আবার একটু ফাঁকি মারবো, ওই জন্য আজ একটু ভালো মন্দ রান্না করে খাইয়ে দিই, বুঝতে পারলে তো। চলো দেখতে থাকা যাক, চলো তাহলে তোমাদের দেখায়, মাথাটা আসিয়ে নিয়ে দেখায় কী কী রান্না করেছি। চলো আসো দেখিয়ে দিই কী রান্না করেছি।
কই
গামছা রাখো,
লাইটটা গেল,
হ্যাঁ দেখো, এই যে এখানে রোজগের মতো ভাত রয়েছে,
রোজই ঘরে একটু
তারপর এখানে করেছি ভেন্ডি রসা, ভেন্ডি রসা, এখানে রয়েছে পটল চিংড়ি, আর এখানে রয়েছে আলু দিয়ে কচু দিয়ে, এটা আমরা রুই মাছ, রুই মাছ না কাতলা মাছ, এই ঝোল, কাতলা মাছের ঝোল আলু কচু দিয়ে।
কাতলা মাছ।
আর এই যে আমার যা একটুখানি গলা মিট রান্না করেছে, এটা আমার মেয়েদের দিয়েছে। এই হচ্ছে আজকের মেনু। আমরা এবার সবাই খেয়ে নেবো, সবাই খেতে দেবে। মান্টু আয়।
গরমটা কিরম করে
এ লক্ষ্মী।
ওকে শুয়েছিলাম, শুয়ে শুয়ে একটা বই দেখছিলাম, বইটার নাম ঠিক জানি না, ওটা খুব সুন্দর। হ্যাঁ, টাওয়ারের ওপর দুটো মেয়ে ফেসে যাবে। ওটা দারুণ বই। এরকম আম কেটে নিয়েছি, এরকম শক্ত শক্ত আম খেতে আমার খুব ভালো লাগে। দেখা, আগের দিন বলেছিলাম না তোমাদের দাদাভাই বাগান থেকে আম নিয়ে এসেছে অনেক, এরকম আজকে এই আম কেটেছি, এরকম শক্ত শক্ত এরকম আম খেতে খুব ভালো লাগে। আমগুলো কেটে নিলাম, চলো তো সবাইকে ডেকে দিয়ে দিই, আমগুলো সবাই খেয়ে নিই, তারপরে বিকালে কাজকর্ম আছে। আর আজকে দেখো আমার মেয়ের এত গরম করছে, আমার মেয়ের এই ফিতে বাঁধা নাইটিটা আমি পরেছি। আমি এমনি হাত কাটা জিনিস পরি, আর এই ফিতে বাঁধার দেখো তো আমি হাত কাটাটাই বেশি পরি। চলো আমগুলো দিয়ে দিই সবাইকে, ডেকে খেয়ে নিই সবাই। একটু মাথাটা আসছে, চুলটা একটু এরম করে বেঁধে নিলাম, এই ওপরেই মাথা আসিয়ে চুল দলা করে ক্লিপ একটা ওপরে, ব্যাস গরমে। আর এই দেখো আজকে এখনও দুধ দিয়ে যায়নি, তাই জন্য মেয়ের জন্য ম্যাগি করে নিলাম, ওকে ম্যাগিটা খাইয়ে দিই। ছটা বাজলো, এখনও দুধ দিয়ে যায়নি, খেয়ে আবার পড়তে যাবে মেয়েটা। চলো ওকে এটা খাইয়ে দিই। মান্টু
হ্যাঁ,
চলো আসো, চলো মান্টুকে ম্যাগিটা খাইয়ে নি, ও পড়তে যাবে দিয়ে। বসো, পাখাটা চালাও।
একা খাবো মা ম্যাগি। সুইচ দেওয়া তো।
মানে এই পাখাটার যা আওয়াজ, আস্তে কথা বললে কিছু শুনতে পারবে না, বিশাল আওয়াজ পাখাটার, বিশাল আওয়াজ। আর কালকে তো জামাই ষষ্ঠী, সবাই নিশ্চয় সবাই বাবা বাড়িতে যাবার ষষ্ঠী করতে, সবাই যাবার ষষ্ঠী করতে খুব আনন্দ আনন্দ করবা তোমরা সবাই। আর আমার ষষ্ঠী, আমার মা বাবাও নেই, বাড়িও নেই, আর ষষ্ঠী আমি বাড়িতেই থাকবো। আর এবার এবছর তো আমি কাউকে বলতে পারিনি আমার ননদদের, খালি আমার শাশুড়ি মা আমার ছোটো ননদকে বলেছে, ও মনে হয় সকালবেলায় কালকে আসবে। এই তো চলো মেয়েটাকে ম্যাগিটা খাইয়ে নি।
দেখো আমি এখন ম্যাগি খাচ্ছি, গরম খুব, খুব গরম ম্যাগিটা বন্ধুরা। চলো খাবি।
জ্বলছে খুব আমার, জ্বলছে।